আমরা ছোটবেলা থেকেই জেনে এসেছি পৃথিবী সহ সৌরমণ্ডলের অন্য সকল গ্রহ সূর্যের চারদিকে ঘুরে। কিন্তু আমি যদি বলি কথাটি পুরোপুরি সঠিক নয়, তবে আপনার প্রতিক্রিয়া কেমন হবে? আপনার প্রতিক্রিয়া যেমনই হোক না কেন, এটাই সত্যি যে পৃথিবী সহ অন্য গ্রহগুলো সূর্যের চারদিকে ঘুরে না। তাহলে এখানে দুইটি প্রশ্ন তৈরি হয়। প্রথমত, কেন আমাদেরকে পড়ানো হয়েছে কিংবা পড়ানো হচ্ছে পৃথিবী সহ অন্য গ্রহগুলো সূর্যের চারদিকে ঘুরে? দ্বিতীয়ত, পৃথিবী যদি সূর্যের চারদিকে নাই ঘুরে, তবে পৃথিবী সহ অন্য গ্রহগুলো কাকে কেন্দ্র করে ঘুরে? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা যদি খুব সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখি তবে মনে হবে সৌরমণ্ডলের গ্রহগুলো সূর্যের চারদিকেই ঘুরছে। তাছাড়া শিক্ষার প্রাথমিক পর্যায়গুলোতে কোনো একটি বিষয় খুব সহজভাবে উপস্থাপন করে মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা থাকে, কারণ শিক্ষার প্রাথমিক দিকেই যদি জটিল বিষয়গুলো বলা হয় তবে তা বোধগম্য হবে না, যার ফলে পড়াশোনার আগ্রহ কমে যাবে। এই জন্যই আমাদেরকে খুব সহজ করে পড়ানো হয় পৃথিবী সহ অন্য গ্রহগুলো সূর্যের চারদিকে ঘুরছে। এখন দ্বিতীয় প্রশ্নে আসি, গ্রহগুলো যদি সূর্যকে কেন্দ্র করে নাই ঘুরে তবে কাকে কেন্দ্র করে ঘুরে? এর উত্তর হচ্ছে ব্যারিসেন্টার। ব্যারিসেন্টার বুঝতে গেলে সেন্টার অফ ম্যাস অর্থাৎ ভরকেন্দ্র এই বিষয়টি বুঝতে পারলেই যথেষ্ট। ভরকেন্দ্র হচ্ছে এমন একটি হাইপোথেটিক্যাল বিন্দু যাতে বস্তুর সম্পূর্ণ ভর কেন্দ্রীভূত থাকে বলে বিবেচনা করা হয়। এই ভরকেন্দ্র বস্তুর ভেতরে অবস্থান করতে পারে, আবার বস্তুর বাইরেও অবস্থান করতে পারে। সাধারণ জ্যামিতিক শেপের বস্তুগুলোর ভরকেন্দ্র কোথায় হবে তা খুব সহজেই বোঝা যায়। যেমন একটি গোলকের ভরকেন্দ্র গোলকের কেন্দ্রে অবস্থান করে, আবার একটি স্কেলের যেই বিন্দুতে আঙুল রেখে ভারসাম্য বজায় রাখা যায় সেটিই হচ্ছে স্কেলের ভরকেন্দ্র। আবার একটি ফ্ল্যাট কিন্তু অপ্রতিসম বস্তুর ভরকেন্দ্র কোথায় হবে তা জটিল মনে হলেও খুব সহজেই তা নির্ণয় করা যায়। প্রথমে বস্তুটিকে ঝুলিয়ে দিয়ে গ্র্যাভিটির দিক বরাবর একটি রেখা টেনে পরবর্তীতে আবার অন্য একটি অংশ থেকে ঝুলিয়ে দিতে হবে এবং সেই ক্ষেত্রেও গ্র্যাভিটির দিক বরাবর একটি রেখা কল্পনা করতে হবে। এখন এই দুটি রেখা যেই বিন্দুতে ছেদ করবে সেটি হবে এই ফ্ল্যাট অপ্রতিসম বস্তুর ভরকেন্দ্র। কিন্তু অপ্রতিসম সেই সাথে আবার ইরেগুলার শেপ এমন বস্তুর ভরকেন্দ্র নির্ণয় করা তুলনামূলক জটিল। এখন কোনো একটি বস্তুর সম্পূর্ণ ভর ভরকেন্দ্রে কেন্দ্রীভূত থাকে এই কথাটির মানে কি সেটা বলা যাক। আমরা জানি কোনো একটি বস্তুকে নিক্ষেপ করলে এর গতিপথ হবে প্যারাবোলা বা পরাবৃত্তাকার। এই পরাবৃত্তাকার গতিপথ কিন্তু শুধুমাত্র বস্তুর ভরকেন্দ্রের ক্ষেত্রেই প্রযোজ্য, অর্থাৎ শুধুমাত্র বস্তুর ভরকেন্দ্রের ক্ষেত্রেই দেখা যায়। সেটা কেমন তা বোঝার জন্য একটি র্যাকেট ব্যাট বিবেচনা করা যাক। এখন আপনি এই বস্তুটি যদি নিক্ষেপ করেন তখন এই সম্পূর্ণ বস্তুটির গতিপথ আপনার কাছে প্যারাবোলা মনে হবে না, বরঞ্চ খুবই জটিল মনে হবে। কিন্তু এখানে একটি বিষয় ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে সম্পূর্ণ বস্তুটির গতিপথ জটিল মনে হলেও বস্তুটির ভরকেন্দ্রের গতিপথ কিন্তু পারফেক্টলি প্যারাবোলা। ঠিক একইভাবে আপনি পৃথিবী পৃষ্ঠে থেকে যে কোনো বস্তু নিক্ষেপ করেন না কেন ওই বস্তুর ভরকেন্দ্রের গতিপথ সবসময় প্যারাবোলা হবে, অর্থাৎ পরাবৃত্তাকার। এই তো গেল আমাদের চারপাশে থাকা বস্তুসমূহের ভরকেন্দ্রের বিষয়। এবার বিষয়টিকে একটু ভিন্নভাবে দেখা যাক।
আমরা দুইটি সমান ভরের বস্তু বিবেচনা করি এবং এই দুইটি বস্তুকে যদি কোনো একটি কিছু দিয়ে যুক্ত করা হয় তখন এই দুইটি বস্তু একটি বস্তুর মতো আচরণ করবে। এই ক্ষেত্রে বস্তুটির ভরকেন্দ্র কোথায় হবে তা আমরা এই সূত্রের মাধ্যমে নির্ণয় করতে পারি। এখানে এম ওয়ান হচ্ছে প্রথম বস্তুর ভর, এম টু হচ্ছে দ্বিতীয় বস্তুর ভর, আর ওয়ান হচ্ছে প্রথম বস্তু থেকে ভরকেন্দ্রের দূরত্ব এবং এ হচ্ছে বস্তু দুইটির মধ্যবর্তী দূরত্ব। এবার বস্তু দুইটির ভরে যদি ভিন্নতা আনা হয় তবে এই সূত্র অনুযায়ী ভরকেন্দ্র পরিবর্তন হবে এবং সেক্ষেত্রে দেখা যাবে ভরকেন্দ্রটি ভারী বস্তুর কাছাকাছি চলে যাবে। যেমন একটি হাতুড়ির ভরকেন্দ্র মাঝামাঝি না হয়ে ধাতব অংশটির কাছাকাছি হয়ে থাকে। এখন আমাদের চারপাশের সকল বস্তুতেই যেমন আমরা ভরকেন্দ্রের বিষয়টি দেখে থাকি, ঠিক তেমনই মহাজাগতিক সকল বস্তুর ক্ষেত্রেও ভরকেন্দ্রের বিষয়টি রয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে এটিকে বলা হয় ব্যারি সেন্টার এবং মহাজাগতিক সকল বস্তু মূলত এই ব্যারি সেন্টারকে কেন্দ্র করেই ঘুরছে। যেমন মনে করুন এই দুটি গ্রহের ভর সমান। এখন এই দুইটি বস্তুকে যদি আমরা একটি বস্তু বিবেচনা করি তবে এদের ভরকেন্দ্র হবে এটি, অর্থাৎ এই দুইটি বস্তুর ব্যারি সেন্টার হচ্ছে এটি। তার মানে এই দুইটি বস্তু এই ব্যারি সেন্টারের চারপাশে ঘুরতে থাকবে। সেক্ষেত্রে এদের গতিপথ হবে এমন, যেমনটা বাইনারি স্টারের ক্ষেত্রে দেখা যায়। এখন এমন দুইটি গ্রহ বিবেচনা করুন যাদের ভর ভিন্ন, অর্থাৎ একটির ভর বেশি এবং অন্যটির কম। তাহলে এই দুইটি গ্রহের ক্ষেত্রে ব্যারি সেন্টার হবে ভারী বস্তুটির কাছাকাছি। এখন এই দুইটি গ্রহ তাদের ব্যারি সেন্টারকে কেন্দ্র করে ঘুরতে থাকলে এদের গতিপথ হবে এমন, যা দেখে মনে হতে পারে ছোট গ্রহটি বড় গ্রহের চারদিকে ঘুরছে বা হালকা গ্রহটি ভারী গ্রহের চারপাশে ঘুরছে। এই বিষয়টিকে আরও সহজভাবে বোঝার জন্য আমরা দুইটি সমান ভরের বস্তু সুতা দিয়ে বেঁধে নেই, তারপর এদের উপরে নিক্ষেপ করি। এবার স্লো মোশনে দেখলে বোঝা যাবে বস্তু দুইটি কিন্তু এদের ভরকেন্দ্রের চারপাশে ঘুরতে ঘুরতে মাটিতে পড়ছে। এবার দুইটি ভিন্ন ভরের বস্তুকে যদি সুতা দিয়ে বেঁধে নেই এবং আগের মতোই একইভাবে যদি উপরে নিক্ষেপ করি, এই ক্ষেত্রে মনে হবে হালকা বস্তুটি ভারী বস্তুটির চারদিকে ঘুরতে ঘুরতে মাটিতে পড়ছে। আমাদের সৌরমণ্ডলে ঠিক এই একই ধরনের ঘটনা ঘটে। সৌরমণ্ডলের মোট ভরের ninety nine point eight percent ভর হচ্ছে সূর্যের নিজের, যার ফলে আমরা সূর্য এবং পৃথিবীকে যদি বিবেচনা করি সেক্ষেত্রে ব্যারিসেন্টার হবে একদম সূর্যের কেন্দ্রের কাছাকাছি। এখন এই ব্যারিসেন্টার বরাবর যখন পৃথিবী এবং সূর্য ঘুরতে থাকে তখন আমাদের কাছে মনে হয় পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে, কিন্তু আসলে তো তা নয়। পৃথিবী তার ব্যারিসেন্টারের চারদিকে ঘুরছে, আবার সূর্য তার ব্যারিসেন্টারের চারদিকে ঘুরছে। কিন্তু সূর্যের ভর বেশি হওয়ায় ব্যারিসেন্টার সূর্যের কেন্দ্রের কাছাকাছি থাকে, যার ফলে সূর্যের ঘূর্ণন ব্যাসার্ধ খুবই কম থাকে। অন্যদিকে পৃথিবীর ঘূর্ণন ব্যাসার্ধ খুবই বেশি থাকে, যার ফলে আমাদের কাছে মনে হয় পৃথিবী যেন সূর্যের চারদিকে ঘুরছে। আবার পৃথিবী এবং চাঁদের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটে। চাঁদ এবং পৃথিবীর ভরের ব্যবধানের কারণে এদের ব্যারিসেন্টার পৃথিবীর কেন্দ্রের কাছাকাছি থাকে, যার ফলে আমাদের কাছে মনে হয় চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরছে।
এখন আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ এবং সূর্য বিবেচনা করলে এদের ব্যারিসেন্টার সূর্যের পৃষ্ঠের বাইরে হয়ে থাকে। ফলে এই ক্ষেত্রে সূর্য এবং বৃহস্পতি যে তাদের ব্যারিসেন্টারের চারদিকে ঘুরছে এই বিষয়টি খুব স্পষ্টভাবেই বোঝা যায়। এই ক্ষেত্রে গতিপথ অনেকটা এমন হয়ে থাকে। এখানে খেয়াল করে দেখুন, সূর্য কিন্তু তার জায়গায় স্থির নয়, সূর্য একটি ছোট বৃত্তাকার পথে ঘুরছে, অর্থাৎ সূর্য তার ব্যারিসেন্টারের চারদিকে ঘুরছে। আবার বৃহস্পতি গ্রহ তার ব্যারিসেন্টারের চারদিকে ঘুরছে, কিন্তু সাধারণ চোখে দেখলে মনে হবে বৃহস্পতি গ্রহ যেন সূর্যের চারদিকে ঘুরছে। এ হচ্ছে ব্যারিসেন্টারের বিষয়। এভাবে শুধু আমাদের সৌরমণ্ডল নয়, যে কোনো স্টারের চারদিকে থাকা গ্রহগুলো মূলত তাদের ব্যারিসেন্টারের চারদিকে ঘুরে এবং মহাজাগতিক সকল বস্তুর ক্ষেত্রেই এই বিষয়টি প্রযোজ্য। এখন একটি প্রশ্ন আপনার মনে আসতে পারে, সূর্যের সাথে পৃথিবী বিবেচনা করলে ব্যারিসেন্টার এইখানে, আবার সূর্যের সাথে বৃহস্পতি বিবেচনা করলে ব্যারিসেন্টার এইখানে, তাহলে এই ক্ষেত্রে সূর্য কোন ব্যারিসেন্টারের চারদিকে ঘুরবে? সূর্যের ব্যারিসেন্টার বুঝতে হলে আমাদের সম্পূর্ণ সৌরমণ্ডলকে একটি বস্তু হিসেবে বিবেচনা করতে হবে। এখন সম্পূর্ণ সৌরমণ্ডলকে একটি বস্তু বিবেচনা করলে বস্তুটির একটি ভরকেন্দ্র পাওয়া যাবে, সেই বিন্দুটি হবে আমাদের সৌরমণ্ডল কিংবা সূর্যের ব্যারিসেন্টার। এখন আবার সৌরমণ্ডলের গ্রহগুলো কিন্তু স্থির থাকে না, ফলে আমাদের সৌরমণ্ডলের ব্যারিসেন্টারও ক্রমাগত পরিবর্তন হয়। এটি হচ্ছে আমাদের সূর্যের ব্যারিসেন্টারের অবস্থান পরিবর্তনের চিত্র। এখানে খেয়াল করুন, প্রতি বছরই সূর্যের ব্যারিসেন্টার পরিবর্তন হয়েছে এবং এই পরিবর্তন সবসময় চলতে থাকে। যদিও ব্যারিসেন্টার পরিবর্তন হয়ে খুব বেশি এদিক সেদিক হয় না, একটি নির্দিষ্ট গণ্ডির মধ্যেই থাকে, কিন্তু পরিবর্তন চলতেই থাকে। আসলে দুইটি বস্তু বিবেচনা করলে খুব সহজেই এদের ব্যারিসেন্টার নির্ণয় করা যায়, কিন্তু দুইয়ের অধিক বস্তুর ক্ষেত্রে ব্যারিসেন্টার নির্ণয় করা খুবই জটিল বিষয়। তাহলে এখন বুঝতে পারছেন, সৌরমণ্ডলের কোনো গ্রহই সূর্যকে প্রদক্ষিণ করে না। সূর্যসহ সকল গ্রহ মূলত তাদের ব্যারিসেন্টারকে কেন্দ্র করে ঘুরে। এখন সৌরমণ্ডলের ব্যারিসেন্টার সূর্যের খুব কাছাকাছি হবার ফলে আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় সকল গ্রহ যেন সূর্যের চারদিকে ঘুরছে। এখান থেকে আপনারা আরেকটি বিষয় আশা করি বুঝতে পেরেছেন, এবং তা হচ্ছে আমরা যে বলি সূর্য তার কক্ষপথে ঘোরে, এই সূর্যের কক্ষপথ আসলে কি এবং কেমন? সূর্যের কক্ষপথ খুবই ছোট, কারণ সৌরমণ্ডলের ব্যারিসেন্টার সূর্যের খুব কাছাকাছি অবস্থান করে। গত পর্বের উত্তর হচ্ছে দুইশো টাকা। এটি একটি অসীম গুণোত্তর ধারা, এখানে এই সূত্র প্রয়োগ করলেই উত্তর পাওয়া যাবে। আজকের প্রশ্ন হচ্ছে, সুমন সাহেবের একমাত্র ছেলে আয়ান, এই আয়ানের দাদির মেয়ের ছেলের একজন মাত্র মামা আছে। এখন আপনাদেরকে বলতে হবে আয়ানের সাথে এই মামার কি সম্পর্ক। এই প্রশ্নের উত্তর পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। আর যদি এখনই উত্তর জানতে চান তবে বিজ্ঞান পাইসি ফেসবুক গ্রুপে চলে যান, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন।